নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল স্বপ্নতরীর যাত্রায়। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তবে আজকে আমাকে গুরুদায়িত্ব দেওয়া হয়েছে যে মৌমিতার জায়গায় ভোকালটা আমি দেব। তো দেখা যাক কতটা ওর কাজটা ভালো করে করতে পারি। তো আজকে আমরা যেটা বানাতে চলেছি সেটা হলো যে একটা ইয়াররিং বানাবো, মানে ও বানাবে, আমি সেটা বলছি। কিভাবে আমরা ডিটেলে জিনিসটা বানাচ্ছি সেটা চলুন একটি একটি ধাপের মাধ্যমে আমরা দেখতে থাকি। প্রথমেই আমরা একটা Mount bord নিয়ে নিয়েছি এবং সেই Mount বোর্ডটাকে নিয়ে আমরা কাঁটা কম্পাস দিয়ে ওই ইয়াররিংয়ের গোল গোল শেপে কেটে নিয়েছি। সেই ইয়াররিংটা কেটে নিয়েই গোল গোল করে Mount বোর্ডটা কাটবো। তো এক একটা কানের দুলে আমরা দুটো করে Mount bord, গোল Mount bord যোগ করে ওটাকে বানাবো। আর আমরা ওই কাপড়ের যে ফলস পাড় পাওয়া যায় সেটাও কেটে নিচ্ছি ওই গোল সাইজের মাপে ওটার উপরে দেওয়ার জন্য, যাতে বেসটা তৈরি হয়ে যায় আমাদের। এবং তারপরে ওই Mount বোর্ডের গোল দুটো দুটো করে আমরা আঠা দিয়ে আটকে দিচ্ছি, দিয়ে তার উপরে ফলস পাড়টা সেটাও আঠা দিয়ে আমরা কেটে লাগিয়ে দেবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে সাথে আমাদের উপরে ইয়াররিংয়ের অক্সিডাইজের টপ রয়েছে এবং নিচে একটা ঝুমকো আছে, সেটাও আমরা কিভাবে অ্যাড করি আপনারা দেখতে থাকুন।
এবার পিছনে ব্যাক সাইডটাও আমরা পাড় দিকটা কেটে, ফলস পাড়টা কেটে আঠা দিয়ে লাগিয়ে দিলাম, যাতে ব্যাক সাইডটাও কভার আপ হয়ে যায়। আমাদের এই ভিডিওগুলো দেখে আপনাদের যদি একটুও কোনো উপকারে লেগে থাকে বা আপনারা যদি এই রকম কোনো জিনিস বানাতে পারেন, তাহলে আপনারা জানাতে পারবেন আমাদেরকে কমেন্টে যে আপনারা কী জিনিস বানালেন, বা তার ছবিও কমেন্ট করতে পারেন। আমরা দেখতে পারবো যে আপনি কত সুন্দর বানাতে শিখেছেন, আমাদের ভালো লাগবে আর কি। এবার রং করতে শুরু করে দেওয়া হয়েছে। রঙের colour কম্বিনেশনটা আপনারা দেখতেই পাচ্ছেন কি আঁকতে চলেছি। দেখুন colour কম্বিনেশনটা কেমন লাগে আপনাদের। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকুন, আপনাদের উপকারে লাগতে পারে। আশা করি কিছু অন্তত শিখে যাবেন। আর আপনাদের কোনো চেনা পরিচিত যারা এরকম আঁকা, হাতের কাজ করতে ভালোবাসে, তাদের সাথে আঁকাটা বা জিনিসটা শেয়ার করে দিন, আমাদের ভিডিওটা শেয়ার করে দিন, তাতে সেও উপকৃত হবে। এইবার দেখুন আমরা একটা ছুঁচ দিয়ে সমান সমান মাপ নিয়ে উপর আর নিচে একটা ফুটো করে নিচ্ছি, যেটাতে আমাদের উপরের টপটা আর নিচের ঝুমকোটা ঝুলবে। ছোট ছোট jumpring দিয়ে আমরা সেই ফুটোগুলোতে পরিয়ে নিচ্ছি এবং সেখানেই আমাদের উপরের টপটা আর নিচের ঝুমকোটা লাগানো হবে। এরপরে চলে আসলাম আমরা ইয়াররিংটার মেন অ্যাট্রাকশান, যেটা হচ্ছে আমরা একটা পদ্ম ফুল আঁকতে চলেছি। সেই পদ্ম ফুলটা দেখুন কীরকম লাগে। কানের দুলটা যখন তৈরি হবে ইয়াররিংটা, তখন আপনারা জানাবেন যে কেমন লেগেছে। আর যদি মনে হয় কোনো জায়গাটায় কোনো প্রবলেম আছে, আমাদের ভুল ত্রুটি আছে, সেটাও আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ আপনারা যদি ভুল ত্রুটিটা আমাদেরকে ধরিয়ে না দেন, তাহলে তো আমরা জানতে পারবো না আমরা কোথায় কি মিস্টেক করছি। আর আপনারা, আমরা মনে করি যে এটা আমরা শুধু দেখাচ্ছি তা না, চলুন সবাই মিলে একটা শিক্ষণীয় একটা ভিডিও তৈরি করি, বা আপনাদের কিছু থাকলে, মাথায় এসে থাকলে ইউনিক কোনো আইডিয়া আমাদেরকে জানাতে পারেন, আমরা সেই বিষয়ে ভিডিও করতে পারি।
এবারে আপনারা মাথার টপটাও অ্যাড করে নিলাম আর নিচের ঝুমকোটাও। এইবার উপরের টপ আর নিচে ঝুমকোটা লাগানো হয়েছে। আমরা একটু burnish ইউজ করে নিলাম উপরে, কারণ বার্নিশটা দিলে রঙগুলো অনেক ভালো থাকে, রঙগুলো উঠে যায় না, খুব সুন্দর থাকে। এইবার আমরা ঝুমকোগুলোর নিচে ছোট ছোট আরও ছোট ঝুমকো টাইপের ওগুলো অ্যাড করে দিচ্ছি ছোট ছোট jumpring দিয়ে। এই ঝুমকোটা লাগানোর অর্থ হলো খুব সুন্দর দেখতে লাগছে ঝুমকোগুলো লাগানোর পর, নাহলে ওটা ফাঁকা ফাঁকা লাগছিল। আপনারা দেখে জানাবেন কমেন্ট করে অবশ্যই যে ঝুমকোটা আমাদের কেমন হয়েছে, ইয়াররিংটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনারা জানালে আমরা অনুপ্রাণিত হয়ে আরও অনেক ভালো ভালো ভিডিও করতে পারি। এবার আমরা একটা Mount বোর্ডের টুকরো কেটে ওর উপরে আমরা আমাদের ইয়াররিংটা লাগিয়ে দিয়েছি। আপনারা দেখে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে আমাদের ইয়াররিংটা। আর আপনারা এটা দেখে এরকম ইয়াররিং বানাতে পারেন। মাঝখানের ডিজাইনটা আপনাদের মনের মতন করে নেবেন। আরও আপনারা আশা করি আমাদের থেকে আরও অনেক ভালো ডিজাইন করতে পারবেন, সুন্দর করে ফুটিয়ে তুলতে পারবেন। ধন্যবাদ।